গুড মর্নিং সবাইকে। তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল উঠে পড়েছি। এদিকে দেখো বিছানাটা মোটামুটি গোছানো হয়েছে, এখনও হয়নি। তো আজকের থেকে আমি ডেলি ব্লগ স্টার্ট করলাম, যেখানে আমি প্রতিদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, সাথে থাকো। আমার নালটু সোনা কোথায়? গুড মর্নিং সবাইকে। সকাল সকাল কে এসেছে আমার ঘরে? এসেছে আমাদের লালটুস। স্কুল যাবে, তাই রান্নাটাই ভাবলাম যে আগে সেরে নিই। রান্নাটা আগে করে নিয়ে তারপর পুজো দিতে যাব, নাহলে তো আমি সকাল সকালেই পুজো দেওয়া হয়ে যায়। সাড়ে দশটা বেজে গেছে, আয়ুষ স্কুলের জন্য বেরিয়ে গেল। তো এরপর আমি স্নান করে পুজো দেওয়া শুরু করব। স্কুলে যাওয়ার আগে পুজো দেওয়া আমার হয় না, কারণ ঠাকুর ঘরে ঢুকলে। তো স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে গেছি। এদিকে একদম রান্না বান্না কমপ্লিট। কী কী রান্না করলাম সেটা তো বলবো না, তোমরা ওটা শর্টসে দেখে নেবে। আমি প্রতিদিনের লাঞ্চের থালি কিন্তু শর্টসে শেয়ার করি, সেটা কিন্তু তোমরা দেখে নেবে। আর এখন আমার এখানে আবার কতগুলো কাপড়ও আছে, সেগুলোকে নিয়ে শুকোতে দেবো, প্লাস পুজোর। আমি একাই আছি, চলে যাব সোজা ছাদে। তো আমাদের এখনও ঠাকুর ঘরটা না ভালো করে বানানো হয়নি, তো ঘরে ঢোকার সময় তাড়াহুড়ো করে বানানো হয়েছিল। তো এই ল্যান্ডিংটাতেই আছে বর্তমানে। ভবিষ্যতে যদি ভগবান চায় তবে নিশ্চয়ই ছাদে এখানে বানাবো। দেখা যাক কি হয়, সঙ্গে থাকবে, সবটাই শেয়ার করবো, তোমরাও জানতে পারবে কি করতে পারলাম কি করতে পারলাম না। এদিকে মা লক্ষ্মীকে আজকে স্নান করাবো, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর সিংহাসনে বসাবো, কারণ হচ্ছে আগামী বৃহস্পতিবারের আগেই পড়ছে শিবরাত্রি। তো এর জন্য কাপড়গুলো আজকেই চেঞ্জ করে রাখবো, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পুজো দিব। তো পুজো কেমন করে দিই? বৃহস্পতিবারের পুজোটা দিতে আমার একটু দেরি হয়ে যায়, কারণ সব গুছিয়ে ধুয়ে মুছে তারপর পুজো দিই। প্রতিদিন আর এই প্রদীপ ধূপদানি এগুলো ধোয়া হয় না, শুধু বৃহস্পতিবার করেই ধুয়ে নিই। তো দেখো আমার পুজো দেওয়া একেবারেই কমপ্লিট। এখন ধূপধুনোটা সারা বাড়ি ঘুরিয়ে দেখাবো। এদিকে আমাদের গুরুদেবরা রয়েছে। পুজো দিয়ে এসে আগে খাবারটা খেয়ে নেই, কি খাবার খাচ্ছি সেটা শেয়ার করলাম না, সেটা তোমরা শর্টসে দেখবে কোনো একদিন। তো আজকে আমরা ইভিনিং ওয়াক করতে বেরিয়েছি অনেক দেরিতে, তার তার মধ্যে প্রত্যেকদিন এদিকে টোটো এসে পড়ছে এদিকে। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন এদিক দিয়ে যাই আর ট্রেনগুলো দেখি, ভাবি যে কোন দিন উঠবো আমরা, কারণ আমাদের অনেক দিন ট্রেনে ওঠা হয় না, কোথাও যাই না। করে কি হবে, বাড়িতে এসেই দেখো চিকেন পকোড়া ভাজছি। চিকেন পকোড়া, দুধ চা খাওয়া হবে। তাহলে আর জগিং করলে কি হবে, ওয়েট কি আর কমবে? কমবে তো না, না মেয়ের কমবে না আমার কমবে। কে কত তাড়াতাড়ি খেতে পারে, তাই তো?
আর সিরিয়াল দেখতেছে, পরে ফোন করবে নি, আটটার সময় বন্ধ হবে, ঠিক ফোন করবে।
সস নিয়ে ভালো না, সস
হুম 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 ওটার মধ্যে নাই, একটু ঝাঁকালে হয়তো পড়বে।
দিব।
হুম
হুম
হুম হ্যাভি টেস্টি না?
হুম
হুম আমি লবণ দিছি না।
তুমি চা খাচ্ছ, আমি লবণ দিয়ে খাই।
চা দিয়ে পকোড়া খাবো, আরও মোটা হয়ে যাবো কিন্তু।
আবার কালকে হাঁটতে যাবো, আবার পাতলা হয়ে যাবো, আবার খাবো।
হুম হাঁটা বন্ধ করিস না, আবার হাঁটতে যাইতে লাগবে।
হুম
চিকেন দিয়া চা দিয়া
কেন গ্যাস হবে?
বাবা খাও, বাবা খাও।
আর খাচ্ছি না।
আমার মেয়ে বলছে খুব টেস্টি হয়েছে। টেস্টি হয়েছে গো।
হুম
চা দিয়ে পকোড়া তো সেই গ্যাস হবে।
হুম
হুম ভয় লাগছে।
হুম ভালো লাগতেছে। হুম চা দিয়ে চিকেন খাওয়া যাবে না?
খাইনি, পরে খাবো চিকেন।
আমি চিকেনটা খাই না, কারণ চিকেনটা শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে, খা তুই।
তাহলে খাচ্ছি আমি,
হুম কতক্ষণ সময় লাগে দেখি আমাদের।
বেশি তাহলে এমনই শেষ হয়।
হুম আর একটু রাখ, তুমি তো হাতের মধ্যে সবগুলো নিয়ে বসে আছো।
হুম
তুই কি ওখানে রাখবো?
হ্যাঁ এখানে রাখো, আস্তে আস্তে খাও একসাথে স্টাইল করে।
না, আস্তে আস্তে নেই।
আচ্ছা দুইটা দাও, একটা দাও, একটা দাও, একটা দাও।
হুম হুম মনে হয় নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
হুম
কি না,
এটা এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, এটা অনেক দিন আগে।
মোটেও না।
না, এক বললে হতো না গো।
এই আগের থেকে এরকম।
না না, আগে এরকম গন্ধটা ছিল না, তুই যতই বল।
হুম খাই যা,
খাইস না এটা।
খাবোই না।
হুম কিন্তু নষ্ট হয়ে গেছে এটা, এটা আজকের কথা না।
আর প্রচুর
বাকি
হুম বলতে হবে না।
এই দাও, তাহলে একটু হাঁপিয়ে দাও যখন খাবা না।
এবার যাও,
এক কেজি চিকেনের বানাইলেও আমাদের কম পড়বে।
এবার আটটা বাজে, একদমে সাড়ে নটা।
হুম দাও, আমাদের পকোড়া টকোড়া খাওয়া শেষ।
হুম আর না কিন্তু।
কালকে টাটা গাইস, আমাদের পকোড়া খাওয়া শেষ। আজকে ছিল পকোড়ার ব্লগ
শেষ।
কমপ্লিট।